নমস্কার, কেমন আছেন সবাই? পূজার খুঁটিনাটি বলে স্বাগত জানাই। বন্ধুরা, আমি ভোট দিতে যাচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের মুচি বাজারে গীতাঞ্জলি ঘড়ি। এই যে আমি রেডি হচ্ছিলাম আর মিষ্টু সোমা ক্যামেরা করছিল। মিষ্টু সোমাকে নিয়ে আমি যাচ্ছিলাম। অনেকটা বেলাতে আমি ভোট দিতে গেছিলাম। রান্না বান্না কাজটা সেরে করোনার মতন বন্ধুরা, রাস্তাঘাট পুরো ফাঁকা, প্রচণ্ড রোদ ছিল। এটা হচ্ছে আমার মামা শ্বশুরের বাড়ি, পুরনো, অনেক পুরনো যুগের বাড়ি। আর এটা হচ্ছে গ্রিন কালার যে বাড়িটা দেখছো বন্ধুরা, ওটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। এখন আমি এই বাড়িতে থাকি না, আমি আলাদা একটা বাড়িতে থাকি। এখান থেকে চলে গেছি প্রায় 6 বছর। মিষ্টু সোনাকে ভোটের ওখানে নিয়ে নিই, ওকে আমার কাকি শাশুড়ির কাছে রেখে গেছিলাম। তো ওকে বললাম তুমি উপরে উঠে যাও, বলছে না তুমি আমাকে আগিয়ে দিয়ে আসো ঠাম্মির কাছে। আমি ঠিক আছে চলো। এই যে মিষ্টু সোনাকে উপরে দিতে যাচ্ছিলাম, আসবে না, ওকে আমি বন্ধুরা জোর করে নিয়ে এসেছি, চলো একটু ওই বাড়ি থেকে ঘুরে আসবে। তো অনেক দিন ওকে এই বাড়িতে আনা হয় না, স্কুল সুইমিং একটু ব্যস্ত থাকি। তো অনেক দিন পরে মিষ্টু সোনা ওর ঠাম্মিদের সাথে দেখা করাতে নিয়ে আসলাম। যেহেতু আমি ভোটও দিতে এসেছি পুরোনো পাড়ায়, তো ভাবলাম মেয়েকেও নিয়ে যাই, ও একটু ঠাম্মিদের সাথে দেখা করাবো, ওরও ভালো লাগবে, ওর ঠাম্মিদেরও ভালো লাগবে। অনেক দিন পরেই আসলো মিষ্টু সোনা। ভোট দিয়ে আসার পর কাকি শাশুড়ি আমাকে একটু ডাবের জল দিল, খেলাম রোদের মধ্যে। মিষ্টু সোনা কী একটা খুঁজছিল বেশ। এটা হচ্ছে আমার কাকি শাশুড়ির বেডরুম। বেশিক্ষণ ছিলাম না। এই কাকি শাশুড়ি বলছে কী করছো পূজা, তুমি ফটো তুলো না, আমি নাইটি পরা। এই না না, আর মিষ্টু সোনা শুনে হাসছে। এটা হচ্ছে আমার ছোটো কাকি শাশুড়ি। এরপরে মিষ্টুকে নিয়ে গেছিলাম মেজো মায়ের, মানে মেজো শাশুড়ি মায়ের বাড়ি। মেজো শাশুড়ি মায়ের এখানে 6 মাস হয়েছে এসে। মিষ্টু সোনা তো খুব খুশি, ওকে আবার এই ঠাম্মির বাড়িতে নিয়ে এসেছি। আগে একবার নিয়েছিলাম, তখন হাতে 10-15 মিনিট ছিলাম। তো আবার আজকে একটু নিয়ে এসেছি। কী খুশি কী খুশি। ওকে আমি বলিনি যে তোমাকে ঠাম্মির বাড়িতে নিয়ে যাবো, ও তো খুশিতে খুশি। আবার দেখাচ্ছি এটা ওর কাকাইয়ের গাড়ি, মানে আমার দেওরের গাড়ি। ও তো আগে আগেই চলে যাচ্ছে, এই যে লিফটের কাছে চলে যাচ্ছে আগে আগে।
আর মিষ্টু সোনাকে মানে কি বলবো, আমার শ্বশুরবাড়িতে একটাই বাচ্চা মিষ্টুই, আর ও খুব আদরের, ওকে সবাই খুব ভালোবাসে।
আরে ঘরে ফটো
দাঁড়া
এই যে
তুললে
না পরে তুলবো, আজকে সাজানি না, আমি একটা ওই মিনি ব্লগ করছি তো।
ভেতরে ঢুকে বসে পড়েছিল, রোদ থেকে ঢুকেছে তো একটু হাঁপিয়ে গেছে।
না না বলছি এইমাত্র বেরোলো দাদু, জাস্ট বেরোলো।
ওর ঠাম্মি তো দেখে কি খুশি, মিষ্টু সোনা কতদিন পর এলো।
হ্যাঁ কাকা, এ সবাই আমরা খেয়েছি এইমাত্র, কাকা এই ঘরে,
বলছিল কি খাবি, আমি তো ওকে খেতে দাও, আমি
ভাই কোন ঘরে?
এই ঘরে যাও।
কিছু খাবো না। বলছে আসো তুমি রুমগুলো দেখে নাও। এই যে ভাই ঘুমাচ্ছে। আমি প্রথমবার যখন এসেছিলাম তখন ভেতরে রুম টুম কিছু দেখিনি, জাস্ট বাইরে 10 মিনিট বসে চলে গেছিলাম।
আয়ুষ এর মধ্যে আসবে না, আয়ুষ আছে ঘুরতে গেছে।
এটা হচ্ছে আমার মেজোমা আর জেঠুমনির বেডরুম।
ও ও নেই
আজকে যাবে ওরা রাতে।
তাই।
আসো লাইট জ্বালিয়ে এবার ও খাবারটা দেবো।
ও
আর বেডরুমটা খুব সুন্দর।
মান্টি বলছে আমি একা একা বেড়ে খাবো।
আমি আজকেই প্রথম ঢুকলাম বেডরুমে।
আমি কেন তুমি বেড়ে খাবে বলো তো? তুমি যে ইলিশ মাছ হয়েছে তাই।
সব কিছু নাকি আমার দেওরের চয়েস।
মিষ্টু আয়।
দেয়াল পেন্টিংগুলো দারুণ, একটু আনকমন।
সে দুটো আসলে একটুখানি করে চলে
আমি একটু ভিডিও করছিলাম।
আমার মিষ্টুর পড়ার চাপ প্রচণ্ড বেড়ে গেছে।
খুব সুন্দর ঘর। আমার মেজো জেঠুমা এমনিতে পরিষ্কার
ছাতাগুলো রেখে দিয়ে।
এটা দেখেছিস?
ঠিকঠাক করে রেখেছে ঘর দোর।
এগুলো দেখেছিস কাকা?
হ্যাঁ দেখিয়েছি,
দাঁড়া, তোর মা ফটো তুলছে যখন,
সব দেখাচ্ছে
ফটো না, আমি একটুখানি মিনি
দাঁড়া
মিষ্টুকে, দেখো মিষ্টু
ব্লগ।
ইয়ে দিচ্ছে, দাঁড়া এটা জ্বালিয়ে
সোনা এই কাকাই কত শোপিস কিনেছে, নতুন নতুন সাজাচ্ছে সুন্দর সুন্দর শোপিস দিয়ে।
মিষ্টু এটা রেখে দিয়ে আয় সোফাতে।
মিষ্টু সোনার শরীরটা ভালো লাগছিল না, এত রোদের মধ্যে আমার সাথে বেরিয়েছে তো।
একটা বৌদ্ধ ওই তুমি বললে না,
প্রিন্টিংগুলো খুব সুন্দর।
আর যেহেতু পিসির ছেলে আছে, প্রায় সময় ঘুরতে আসে দিদার বাড়িতে, ও থাকলে
এগুলো কে চয়েস করছে ভাই? দেয়ালের কালারগুলো পুরো আনকমন।
জেঠু দিচ্ছে সব বাড়ি যায়।
হয়তো মনটা আরও ভালো লাগতো, ও আসেনি।
এটা
ওকে সব দেখাচ্ছে ও ঠাম্মি কী
এখানে পুজো দাও।
পুজো তো এখনো
কী
কোথায় ঠাকুর ঘর?
তো ঠাকুর তো পাততে পারিনি না,
এই নতুন
ও
আমরা তো ঠাকুর এখন পাততে পারবো না।
সব গুছিয়েছে।
ওই যেহেতু নারায়ণ পুজোর সময় এটা দিয়ে পুজো হয়েছিল না, ওটা দিয়েই আমি আর তারা মার ছবিটা নিয়ে এসেছিলাম ওই বাড়িতে।
এটা নারায়ণ ঠাকুর, ঠাকুর ঘরটা এখন সেরকম কিছু গোছায়নি।
মাঝে একটু হাই করে দাও।
ওরে বাবা, আমার তুলে না এসব।
এই মিষ্টু সোনাকে খেতে দিয়েছে।
মিষ্টু মাংস হয়েছে আর কোনো কথাই নেই।
এখানে দিয়ে চলে।
আচ্ছা না না তুই খা না, চলে যা, আমি কোথায় যাবো? আমি এখানে
মিষ্টু তার বলেছে কয়দিন পর মাংস ছেড়ে দেবে, তাই না?
কে
হাসছে ও দাদু ওকে নিরামিষ খাচ্ছে, এখানে বিয়ে দেবে ওকে। ও মাংস হলে আর কিছু চায় না। মিষ্টু তো কথাই হবে না। মিষ্টু কেমন হয়েছে?
ফুলগুলো দেয়, মাংস হলে আর কোনো কথা না।
কোথায় যাচ্ছে ওরা ঘুরতে?
নর্থ বেঙ্গল ওই
মিষ্টু তুমি কিছু বলো, কোথায় এসছো মিষ্টু তুমি?
শিলিগুড়ির দিকে
হ্যাঁ
ঠাম্মি বাড়ি।
স্কুলটা ছুটি বলে ওকে নিয়ে এসেছি বন্ধুরা। আবার
তুমি বলছো
10 তারিখের স্কুল খুলে যাবে। তো এখানে আমি ভোট দিতে এসেছিলাম, তা এই সামনে থেকে আর নিয়ে যেতে পারছি না, ও ঢুকবেই।
ভাইকে
আমি রান্না টান্না সেরে এসেছি, তাও ঠাম্মি ওকে খাইয়ে দিচ্ছে, বলছে না খেয়ে যেতেই হবে। চিকেন হয়েছে, না খেয়ে আর যাবে, তাই তো? কেমন করেছে চিকেনটা ঠাম্মি?
ভালো।
আর একজনের রান্না খেতে খেতে না টেস্টটাই
মিষ্টু একদম মন দিয়ে খাচ্ছে।
দুপুরেই ফাঁকা থাকে আমি জানি, কিন্তু ওই দুপুরে বেরোবো
এই যে খাওয়া দাওয়া শেষে ঠাম্মির সাথে বসে বসে গল্প করছিল।
এই যে মিষ্টু সোনা একটু গল্প করছে, এখন বেরিয়ে পড়বো আমরা। পাপা না খেয়ে বসে আছে, টিভি দেখছে, আবার পরে আসবে মিষ্টু সোনা। চলো। লিটি শাশুড়ি মা বলছে আমার গাছগুলো একটু দেখাও, আমি খেয়াল করিনি। ওয়াও কি সুন্দর বন্ধুরা, ভিউটা দেখো বাইরে, অসাধারণ।
আমি যেখান দিয়ে যাই সাঁতার করে বাড়ি যাই, তোমাকে ডাকি, তুমি শুনতে পাও না।
কখন কখন ডাকিস বল?
আর শুনতে পাবে না কেউ, ওই যে সুইমিং করতে যায়।
সুইমিং করলে যখন বাড়ি যাই।
তাহলে মিস কল করতে হয়, এই কল করবি যে তুমি বাইরে এসে দাঁড়াও আমরা যাচ্ছি।
ওই যে বাইরের ভিউটা দেখো বন্ধুরা।
এইবার দিন তাই বলবি, আমি
না গো আমি ওই ওখান থেকে যাই, ব্রিজের ওখান থেকে।
ওই পাশ দিয়ে চলে যাও, বেকার তোর মা এখান থেকে উল্টে আসতে যাবে কেন?
হ্যাঁ
না যেদিন যাবি তাহলে আমাকে ফোন করবি, লক করি বাইরে আমি চাবি নিয়ে গেলে ঘরে কেউ থাকলে আমি চাবি খুলে ভেতরে ঢুকতে পারবো।
টাটা করে দে, বলে আবার ছুটি দেখে আসবো।
টাটা, আবার আসবো।
বন্ধুরা এই যে অনেকক্ষণ তাও বসলাম।
আর যেদিন আসবি বলবি ফ্রাইড রাইস চিলি চিকেন
কোন বুদ্ধতা?
বাবা ওকে আবার লোভ দেখাচ্ছে ফ্রাইড রাইস চিলি চিকেন।
এই বুদ্ধতা? ও মা, এই বুদ্ধতা।
ও বাবা কি সুন্দর তো, আমরা এরকম আয়ুষকে কিছুটা এরকম দেখতে দিয়েছি।
ওদের বাড়ি গণেশ, ওই এই পাশেও গণেশ, এটা সন্ধ্যেবেলা জ্বালায়।
না, এটা কি তোমরা বক্স করেছো এরকম? না?
মিষ্টু সোনা ভালো লাগছে না, একটু কম সময় বসেছিলাম বলে, যেহেতু মিষ্টু সোনা পাপা না খেয়ে বসেছিল, মিষ্টু সোনাকে বললাম এখন চলো আবার দুদিন পর তোমাকে নিয়ে আসবো। তাই একটু রাগ হয়েছে, তাই আগে আগে হাঁটছে। আমার ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করবেন, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। এই যে ফ্ল্যাটটা একদম রাস্তার উপরে। Bye bye.